তো বন্ধুরা, বর্তমানে দু হাজার পঁচিশে দুয়ারি সরকারের লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো লক্ষী ভান্ডার দু হাজার পঁচিশের নতুন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, ফিল আপ করতে কী কী ডকুমেন্টস লাগবে এবং ফিল আপ করার পর সেই ফর্মটা দুয়ারে সরকার জমা দেওয়ার পর সবাইকে কত টাকা করে দেওয়া হবে, সমস্ত এডিজের পয়েন্ট কিন্তু আপনাদের বলবো এবং এই ফর্মটা ফিল আপ করে আপনাদের দেখাবো, ঠিক আছে? কীভাবে ফিল আপ করতে হবে সেটা আপনাদের বলবো। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম কিন্তু এই যে ফর্মটা, লক্ষী ভান্ডার ফর্মটা, এটা কিন্তু দুয়ারি সরকার ক্যাম্প থেকে আপনাকে নিয়ে আসতে হবে এবং এখানে কী করবেন, এখানে আপনার ফটোটা সঠিকভাবে মারিয়ে দেবেন, কালার ফটো মারিয়ে দেবেন এবং এখানে বলে দেওয়া হয়েছে যে এই যে লক্ষী ভান্ডার ফর্মটা আপনাকে দুয়ারি সরকারে নিয়ে আসতে হবে, অন্য কোথাও থেকে যদি আপনি নিয়ে আসেন তো সেক্ষেত্রে আপনার ফর্মটা রিজেক্ট হয়ে যাবে। দুয়ারি সরকার ক্যাম্প থেকে এই ফর্মটাকে আপনাকে নিয়ে আসতে হবে এবং এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? এবার আপনি কী করবেন, ফর্মটা কীভাবে ফিল আপ করবেন আপনি এবারে দেখে নিন। দেখুন, একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, এখানে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আধার নাম্বার বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর যে অ্যাপ্লিক্যান্টের name, first name, middle name, last name বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ইমেল আইডি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থটা সঠিকভাবে এখান থেকে বসিয়ে দেবেন এবং এক এক দু হাজার পঁচিশের পর্যন্ত আপনার কত বয়স সেটা আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে? বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে এরপর কিন্তু এখানে বাবার নাম, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন ফাদার নাম, ফাদার নেম, এখানে ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর মায়ের এখানে ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম সঠিকভাবে বসিয়ে দেবেন এবং তারপরে স্বামীর নাম, এখানে স্বামীর ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম সঠিকভাবে কিন্তু এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? বসিয়ে দেওয়ার পর তারপরে কী করবেন, তারপরে কিন্তু এখানে সেকেন্ড পেজে চলে আসবেন। সেকেন্ড পেজে চলে আসার পর এখানে এসসি, এসটি বা ওবিসি নাম্বার, যে কাস্ট সার্টিফিকেট নাম্বার সেটা আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে দেখতে পাবেন ডিস্ট্রিক্ট নেম, এখানে ডিস্ট্রিক্ট নেম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর পুলিশ স্টেশন নেম, এখানে ব্লক, ব্লকের নাম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত নামটা বসাবেন। তারপরে ভিলেজ, ভিলেজের নাম বসাবেন। তারপরে এখানে হাউস নম্বর, পোস্ট অফিস এবং পিনকোডটা সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে? এইসব ডিটেলস সঠিকভাবে বসিয়ে দেবেন এখানে। বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এরপরে দেখতে পাচ্ছেন এখানে ব্যাঙ্ক ডিটেলস আপনাকে বসাতে হবে। তো সেই জন্য ব্যাংকের নাম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যে ব্যাংকের যে ব্রাঞ্চ, ব্রাঞ্চ নেমটা বসিয়ে দেবেন এবং অ্যাকাউন্ট নম্বর এবং আইএফসি কোড, এই কয়টি ডিটেলস কিন্তু আপনাকে সঠিকভাবে কিন্তু বসিয়ে দেবেন, ঠিক আছে? এই কয়টি ডিটেলস সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে বলা হয়েছে এখানে যে ডকুমেন্টসগুলির মধ্যে কী কী ডকুমেন্টস রয়েছে সেটা আপনাকে বসাতে হবে। তো সেই জন্য এখানে কিন্তু আপনার পাসপোর্ট ফটো আছে, যেগুলো যেগুলো ডকুমেন্টস রয়েছে সেগুলো ঠিক চিহ্ন মারবেন। স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড, তারপরে এসসি এসটি যে সার্টিফিকেট এবং ব্যাঙ্ক পাসবুক যেগুলো রয়েছে সেগুলো ঠিক চিহ্ন মারবেন এবং এইসব ডকুমেন্টস কিন্তু লাগবে, এই ফর্মের সঙ্গে আপনাকে জমা করতে হবে এবং সেই ডকুমেন্টসে আপনাকে নিচে আপনার সিগনেচার করে এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে?
এরপর তিন নম্বর ফর্মে চলে আসবেন। চলে আসার পর এখানে সিগনেচার করবেন। এখানে কিন্তু সেলফ যে ডিক্লারেশান, সেই জন্য এখানে আপনারা সিগনেচার করে দেবেন এবং এখানে যে ডেটটা লিখে দেবেন, ঠিক আছে। এবার বললে কি এই যে ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্টস লাগবে, এই ফর্মের সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স লাগবে, আধার কার্ড এবং এসসি এসটি যে সার্টিফিকেট রয়েছে কাস্ট সার্টিফিকেট সেটা লাগবে এবং ব্যাংকের পাসবুক, ঠিক আছে। এই কয়টি ডকুমেন্টস লাগবে এবং এই কয়টি ডকুমেন্টসের নিচে আপনার সিগনেচার কিন্তু অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। সেলফ অ্যাটেস্টেড এই, এই কয়টি ডকুমেন্টসে আপনার সিগনেচার করে এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে আপনাকে দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু জমা করে দিতে হবে। জমা করে দেওয়ার পর তারপরে আপনার সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশান করবে, সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক থেকে থাকলে পরের মাস থেকে আপনার লক্ষী ভান্ডার টাকা কিন্তু পেয়ে যাবেন। যারা কিন্তু এসসি এসটি তারা প্রতি মাসে এক হাজার দুশো টাকা পাবে এবং যারা কিন্তু জেনারেল এবং ওবিসি তারা প্রত্যেক মাসে হাজার টাকা করে পাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যারা লক্ষী ভান্ডারের জন্য বর্তমানে অ্যাপ্লিকেশান করতে চান দু হাজার পঁচিশে তারা কীভাবে অ্যাপ্লিকেশান করবেন এবং ফর্মটা কীভাবে ফিল আপ করবেন আপনাদের দেখিয়ে দিলাম। এটা নিয়ে যদি কোনো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই করব। এবং আজকে ভিডিও ভালো লাগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা আছে নেক্সট ভিডিওতে। Thank you.